আসসালামু আলাইকুম। অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো নির্বাচনের নামে খেলা বন্ধের আহ্বান নজরুল ইসলাম খানের। মহান মুক্তিযুদ্ধের সুবর্ণ ফসল গণতন্ত্রকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছে। চলমান আন্দোলনের মাধ্যমে আবারও সেই লক্ষ্য অর্জিত হবে বলে মন্তব্য করেন তিনি। এবারে জানাবো রুদ্ধদ্বার বৈঠক করেও সমঝোতায় আসতে পারেনি আওয়ামী লীগ ও জাতীয় পার্টি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ রাজনৈতিক মিত্র হয়ে ওঠা জাতীয় পার্টিকে কতগুলো আসন ছেড়ে দেওয়া হবে সে বিষয়ে রুদ্ধদ্বার বৈঠক করেও কোনো সমঝোতা করতে পারেনি দলটি। জানাবো আসন ভাগাভাগির নাটক দেখতে দেখতে মানুষ ক্লান্ত। প্রকাশ্যে দরকষাকষি করে আসন ভাগাভাগি একটা নির্বাচন নিয়ে প্রতিদিন নাটক দেখতে দেখতে দেশের মানুষ ক্লান্ত হয়ে পড়েছে বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী। জানিয়ে দেব ক্ষমতাসীনদের সঙ্গে কৌশল নিয়ে আলোচনা হলেও জোট নিয়ে আলোচনা হয়নি উল্লেখ করে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, সব সিটে আমরা নির্বাচন করব, নির্বাচন করতে এসেছি, ভোট থেকে চলে যাওয়ার জন্য নয়। এদিকে রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করতে বঙ্গভবনে যাচ্ছেন সিইসি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে সেনা মোতায়েনের সুপারিশ নিয়ে রাষ্ট্রপতির সঙ্গে রোববার সাক্ষাৎ করবেন প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মোসাদের এজেন্টকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরান। ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একজন এজেন্টকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরান। শনিবার দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সিস্তান বালুচিস্তান প্রদেশে ইসরায়েলি ওই গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বলে দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা IRNA জানিয়েছে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। নির্বাচনের নামে খেলা বন্ধের আহ্বান নজরুল ইসলাম খানের। 7 জানুয়ারি জনগণ সিদ্ধান্ত নেবে তথ্যমন্ত্রী। মহান মুক্তিযুদ্ধের সুবর্ণ ফসল গণতন্ত্রকে হত্যা করা হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান। তিনি বলেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার এদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠা করেছে। চলমান আন্দোলনের মাধ্যমে আবারও সেই লক্ষ্য অর্জিত হবে বলে মন্তব্য করেন তিনি। দ্বাদশ সংসদ নির্বাচনের নামে দেশে নির্বাচনের খেলা হচ্ছে মন্তব্য করে বিএনপির স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খান জনগণকে এই খেলায় অংশ না নিতে আহ্বান জানিয়েছেন। শনিবার সকাল 10টার দিকে সাভার স্মৃতিসৌধে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন শেষে সাংবাদিকদের একথা বলেন। নজরুল ইসলাম খান বলেন, নির্বাচনের নামে দেশে যে খেলা চলছে, এ খেলার ফলাফল ঢাকায় বসে নির্ধারণ করা হচ্ছে। আগামী 7 তারিখ শুধু ফলাফল ঘোষণা করা হবে। এই নির্বাচনী খেলায় জনগণ অংশ না নিতে আবারও অনুরোধ করেন বিএনপির নেতা। দুপুরে ঢাকার নয়াপল্টনে বিজয় র্যালি করেছে বিএনপির বিভিন্ন স্তরের নেতাকর্মীরা। এদিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে সাংবাদিক ইউনিয়নের বিজয় দিবসের শোভাযাত্রায় অংশ নিয়ে তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ বলেছেন, বিএনপি জামাত নব্য হানাদার হিসেবে আবির্ভূত হয়েছে। পাক হানাদার বাহিনী যেভাবে গ্রামে গঞ্জে জ্বালাও পোড়াও নৈরাজ্য করেছে, এখন একইভাবে বিএনপি জামাত মানুষ পুড়িয়ে মারছে, রেললাইন উপড়ে ফেলছে। তিনি বলেন, ৭ই জানুয়ারি ভোটের মাধ্যমে সিদ্ধান্ত হবে বাংলাদেশ এগিয়ে যাবে নাকি পেছনের দিকে যাবে। রুদ্ধদ্বার বৈঠক করেও সমঝোতায় আসতে পারেনি আওয়ামী লীগ ও জাতীয় পার্টি। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের গুরুত্বপূর্ণ রাজনৈতিক মিত্র হয়ে ওঠা জাতীয় পার্টিকে কতগুলো আসন ছেড়ে দেওয়া হবে সে বিষয়ে রুদ্ধদ্বার বৈঠক করেও সমঝোতায় আসতে পারেনি দল দুটি। শনিবার রাতে ধানমন্ডিতে আওয়ামী লীগ সভাপতি রাজনৈতিক কার্যালয়ে প্রায় ৩ ঘণ্টা বৈঠক করেও কোনো সিদ্ধান্ত হয়নি। রোববার আবারও আসন ভাগাভাগি নিয়ে বৈঠকে বসতে পারে দল দুটির প্রতিনিধিরা। বৈঠক শেষে রাত 10:30টার দিকে আওয়ামী লীগ ও জাতীয় পার্টির নেতারা বেরিয়ে গেলেও সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর দেননি কেউই। বৈঠকে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের, প্রধানমন্ত্রীর বেসামরিক শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, যুগ্ম সাধারণ সম্পাদক আফামা বাহাউদ্দিন নাসিম, সাংগঠনিক সম্পাদক BM Mozammel Haque, Mirza Azam, তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক সেলিম মাহমুদ, কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী আরাফাত ছিলেন। জাতীয় পার্টির নেতাদের মধ্যে দলটির দপ্তর সম্পাদক সুলতান মাসুদ সহ একজন কো চেয়ারম্যান ছিলেন বলে বৈঠকে উপস্থিত এক আওয়ামী লীগ নেতা নিশ্চিত করেছেন। এর আগে সন্ধ্যায় দলের নেতাদের নিয়ে একই জায়গায় দুই দফায় বৈঠক করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। আগের দিন শুক্রবার রাতেও বৈঠকে বসেছিলেন আওয়ামী লীগ ও জাতীয় পার্টির নেতারা। সেই বৈঠকেও কোনো সমঝোতায় পৌঁছতে পারেনি তারা। শনিবার রাতে চতুর্থ দফা বৈঠক শেষ হলেও কোনো প্রকার সমাধান ছাড়াই বৈঠক শেষ হয়। বৈঠকের পর জানতে চাইলে আওয়ামী লীগের তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক সেলিম মাহমুদ বলেন, দীর্ঘক্ষণ বৈঠক হলেও আসন ছাড় নিয়ে কোনো সমঝোতায় পৌঁছতে পারেননি তারা। রোববার এ বিষয়ে চূড়ান্ত সমঝোতা হবে, সকালেই সব জানতে পারবেন। আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক আফমা বাহাউদ্দিন নাসিম বলেন, বৈঠকের সিদ্ধান্ত অতি দ্রুতই জানতে পারবেন। সমঝোতাহীন বৈঠকের কথা বলেছেন দলের কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী আরাফাত। তিনি বলেন, এখনও কোনো সমঝোতা হয়নি, কাল সকালে হবে। বৈঠকের পর আনুষ্ঠানিকভাবে কোনো পক্ষ কথা না বলেও আওয়ামী লীগের এক নেতা বলেন, আসন ছাড় দেওয়া নিয়ে দুদল প্রায় সমঝোতায় পৌঁছেছে। আগামী দিনের বৈঠকে চূড়ান্ত সমঝোতা হবে এবং দুদল সংবাদ সম্মেলন করে বিস্তারিত জানাবে। আসন ভাগাভাগির নাটক দেখতে দেখতে ক্লান্ত মানুষ রুহুল কবির রিজভী। প্রকাশ্যে দর কষাকষি করে আসন ভাগাভাগি একটা নির্বাচন নিয়ে প্রতিদিন নাটক দেখতে দেখতে দেশের মানুষ ক্লান্ত হয়ে পড়েছে বলে দাবি করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। শনিবার সন্ধ্যায় ভার্চুয়ালি এক সংবাদ সম্মেলন করে তিনি দাবি করেন। রিজভী বলেন, সর্বসাকুল্যে একটাই দল আর এক নেত্রীর নেতৃত্বেই নির্বাচন করতে দেশটাকে মগের মুল্লুক বানিয়ে ফেলেছে তারা। বিএনপি সহ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের জেলে ঢুকিয়ে বাড়িঘর দোকানপাট বন্ধ করে ফেরারি করে দেশের জনগণকে জিম্মি করে ৭ই জানুয়ারি দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের নামে রাষ্ট্রের প্রায় ২,০০০ কোটি টাকার শ্রাদ্ধ অনুষ্ঠানের পাঁয়তারা চলছে। তার অভিযোগ, সরকার পরিস্থিতি এমন পর্যায়ে নিয়ে গেছে যে পরিবারের উপার্জনক্ষম ব্যক্তির গ্রেপ্তারের ভয়ে বাড়ি ছাড়া থাকায় তার পরিবারের লোকজন খাবার না পেয়ে কষ্টে দিনাতিপাত করছে। নির্বাচন নিয়ে সাধারণ মানুষের কোনো আগ্রহ না থাকলেও গণভবন ও আওয়ামী লীগ কার্যালয়ে ঢাকঢোল পেটানো হচ্ছে, আর জনপদগুলোতে নিজেরাই মারামারি খুনোখুনি করছে। মানুষ আর সহ্য করতে পারছে না। বিভিন্ন দল থেকে নেতা ভাড়া করে নির্বাচনের আয়োজন চলছে দাবি করে রিজভী বলেন, খুদকুড়ো পার্টি এবং বিভিন্ন দল থেকে অচ্যুত লোকজন হায়ার করে নিয়ে কথিত নির্বাচনের উত্তেজনা ও তথাকথিত প্রতিযোগিতাপূর্ণ করতে নিজেদের লোকজনদের অন্য অস্ত্র সংগ্রহ করে হাতে হাতে দিতে চান ওবায়দুল কাদেররা। কিন্তু তিনি আওয়ামী মাফিয়াদের এই সশস্ত্র পরিকল্পনা বাস্তবায়নের কথা না বলে উল্টো বিএনপি দিকে ঘুরে যাচ্ছেন। নির্বাচনে অস্ত্রবাজির আরেকটি উদ্দেশ্য হল ভোটাররা যেন কেন্দ্রে না যান। এর মধ্যে আওয়ামী লীগের একজন প্রার্থী প্রকাশ্যে ভোটারদের কেন্দ্রে না যেতে বলে দিয়েছেন। এটা প্রতিদিনই আমরা দেখতে পাচ্ছি। বিএনপির সিনিয়র এই যুগ্ম মহাসচিব বলেন, আওয়ামী লীগ দলদাস পুলিশ দিয়ে পরিকল্পনা মতো বিএনপি নেতাকর্মীদের অস্ত্র মামলায় ফাঁসিয়ে নিজেদের তৈরি করা নাশকতার মাত্রা বাড়াতে চায়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব বলেন, আওয়ামী লীগ দলদাস পুলিশকে দিয়ে পরিকল্পনা মতো বিএনপি নেতাকর্মীদের অস্ত্র মামলায় ফাঁসিয়ে নিজেদের তৈরি করা নাশকতার মামলা বাড়াতে চায়। জঙ্গি অভিযানে অস্ত্র উদ্ধার নাটক সাজিয়ে বিদেশিদের চোখে ধুলো দিতে চায়। ওবায়দুল কাদেরের সরকারের গোয়েন্দারা এত কিছু জানে, অথচ ১১ বছরেও সাংবাদিক দম্পতি সাগর-রুনি হত্যাকাণ্ডের খবর উদ্ধার করতে পারে না। এই চাঞ্চল্যকর হত্যা মামলা তদন্ত প্রতিবেদন জমা দেওয়ার তারিখ ১০১ বার পিছিয়েছে। কারা বাংলাদেশ ব্যাংক থেকে রাষ্ট্রের ৮ কোটি ১০ লাখ ডলার লোপাট করল তাও জানতে পারেনি। এই আওয়ামী গোয়েন্দাদের কাজ হলো আষাঢ়ের গল্প বানানো। তিনি আরও বলেন, দেশের মানুষ জানে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের নেতারা প্রতিটি এলাকায় অস্ত্রের ডিপো বানিয়েছে। তারা মানুষ খুন করছে, প্রকাশ্যে অস্ত্র নিয়ে মহড়া দিচ্ছে, লাশ ফেলছে, তুলে নিয়ে গিয়ে গুলি করে দিচ্ছে, আন্দোলনকারীদের উপর গুলি চালাচ্ছে। বিএনপি সহ সকল বিরোধী দল জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠার জন্য আন্দোলন করছে জানিয়ে রিজভী বলেন, দেশকে বাকশাল থেকে গণগ্রেপ্তারে ফেরানোর জন্য আমাদের আন্দোলন সম্পূর্ণ শান্তিপূর্ণ। বিএনপি সন্ত্রাস, সহিংসতা, নাশকতার বিরুদ্ধে। এই হাস্যকর ভুয়া নির্বাচন বানচাল করবে ভোটাররা। দেশে কোনো সচেতন মানুষ ভোট কেন্দ্রে যাবে না, ওদেরকে এই কেন্দ্রে বসে মাছি তাড়াতে হবে। কোনো জোট মহাজোট নেই, সব সিটেই নির্বাচন করব জন্য। ক্ষমতাসীনদের সঙ্গে কৌশল নিয়ে আলোচনা হলেও জোট নিয়ে আলোচনা হয়নি উল্লেখ করে জাতীয় পার্টির মহাসচিব মুজিবুল হক চুন্নু বলেছেন, সব সিটে আমরা নির্বাচন করব। নির্বাচন করতে এসেছি, ভোট থেকে চলে যাওয়ার জন্য আসেনি। কোনো জোট মহাজোটের সুযোগ নেই, এসবে আস্থা ও বিশ্বাস নেই। ক্ষমতাসীনদের সঙ্গে ফাইট করব, একটা সিটও প্রত্যাহার করব না, কোনো প্রত্যাহারের সুযোগ নেই। শনিবার রাজধানীর বনানীতে জাপা চেয়ারম্যানের কার্যালয়ে সাংবাদিকদের তিনি একথা বলেন। তিনি বলেন, আওয়ামী লীগের সঙ্গে একটি নির্দিষ্ট বিষয়ে বৈঠক করিনি, আগেও বলেছি, এখনও বলছি। নির্বাচনের পরিবেশ সৃষ্টি নিয়ে সময়ে সময়ে কথা বলছি। আপনারা যেটা ইঙ্গিত দিলেন সেটাও অনেক সময় হয়। সংসদীয় রাজনীতিতে অনেক সময় দেখা যায় স্পিকার, ডেপুটি স্পিকার পদে তাদের আসনে নির্বাচন করেন না। ব্রিটিশ সংসদে এ ধরনের একটা নজির আছে। ভারতীয় সংসদ সহ অনেক সংসদে দেখা যায় অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক আছে, যেখানে উচ্চ ফোরামে বা দ্বিস্তর বিশিষ্ট সংসদ নেই। সেখানে দেখা যায় ভালো লোক যারা গুড পার্লামেন্টেরিয়ান, তাদের অনেক সময় ছাড় দেওয়া হয়। ঠিক এরকম একটা দৃষ্টিভঙ্গি থেকেও আমরা ক্ষমতাসীন দলের সঙ্গে ভোটের সার্বিক বিষয় কোনো পার্লামেন্টারি আসতে পারে তাহলে ভালো হয়। সেসব সুযোগ আছে কিনা তা নিয়েও আলোচনা যে হয় নাই তা নয়, হয়েছে, কোনো নির্দিষ্ট আলোচনা হয়নি। আসনের বিষয়টা খুব বেশি মুখ্য নয়, সব আলাপ তো আর বলা যাবে না, আরও আলাপ হবে। ক্ষমতাসীনদের সঙ্গে একাধিকবার আলোচনা বা তার বিষয়বস্তু নিয়ে জানতে চাইলে মুজিবুল হক চুন্নু বলেন, ৭ তারিখের আগ পর্যন্ত ক্ষমতাসীনদের সঙ্গে ভোটের সার্বিক বিষয় নিয়ে আলোচনা হবে। কাল হয়েছে, আজকেও হবে, এর পরেও হবে, ১৮ তারিখ প্রতীক বরাদ্দর পরেও হবে। আমরা দৃষ্টান্ত রাখতে চাই, ভোটের আগে প্রতিদ্বন্দ্বিতা করব, কিন্তু ভোটকে সুষ্ঠু করার জন্য দুদলই প্রয়োজনে আমরা মাঝে মাঝে বসব।
ইসরায়েলি গোয়েন্দা সংস্থা মোসাদের একজন এজেন্টকে মৃত্যুদণ্ড দিয়েছে ইরান। শনিবার ১৬ ডিসেম্বর দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় সিস্তান বালুচিস্তান প্রদেশে ইসরায়েলি ওই গুপ্তচরের মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে বলে দেশটির রাষ্ট্রায়ত্ত বার্তা সংস্থা IRNA জানিয়েছে। IRNA জানিয়েছে, ওই ব্যক্তি বিদেশি গোয়েন্দা সংস্থাগুলো বিশেষ করে মোসাদের সঙ্গে যোগাযোগ, গোপন তথ্য সংগ্রহ, সহযোগীদের সেই তথ্য শেয়ার করেছে এবং অন্যান্য বিদেশি গোয়েন্দা সংস্থার কাছে সংগৃহীত গোপন নথি সরবরাহ করেছিলেন। মৃত্যুদণ্ড কার্যকর করা ব্যক্তির নাম কিংবা পরিচয় প্রকাশ করেনি ইরানের গণমাধ্যম। IRNA বলেছে, ইসলামিক প্রজাতন্ত্রের বিরোধী বিভিন্ন গোষ্ঠী এবং সংগঠনের প্রচারণার সহায়তার জন্য অভিযুক্ত ব্যক্তি মোসাদের একজন কর্মকর্তাদের কাছে গোপনীয় তথ্য হস্তান্তর করেছিলেন। তবে কোথায় এই তথ্য হস্তান্তর করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত জানানো হয়নি। এছাড়া ওই ব্যক্তিকে কখন গ্রেপ্তার করা হয়েছিল সেটিও পরিষ্কার নয়। তবে IRNA বলছে, তার মৃত্যুদণ্ডের সাজা বাতিলের একটি আবেদন নাকচ করে দেওয়া হয়েছিল। স্থানীয় বালুচ জঙ্গিরা প্রদেশের একটি পুলিশ সেন্টারে হামলা চালিয়ে ১১ নিরাপত্তা কর্মীকে হত্যা, বেশ কয়েকজন আহতের ঘটনার একদিন পর সিস্তান বালুচিস্তান প্রদেশের জাহেদান কারাগারে ওই ব্যক্তির মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। ইরানের রাষ্ট্রায়ত্ত টেলিভিশনের খবরে বলা হয়েছে, পুলিশ স্টেশনে হামলায় নিহতের নিরাপত্তা কর্মীদের জানাজা শনিবার রাজকো শহরে অনুষ্ঠিত হয়েছে। সেখানে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সঙ্গে সংঘর্ষের স্থানীয় জঙ্গি গোষ্ঠী জৈশ আল আদল গ্রুপের দুই সদস্য নিহত হয়েছেন।